আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম কম খরচেও ছাদ বাগান থেকে কিন্তু আমরা অনেক কিছু পেতে পারি। আর ছাদ বাগানের গাছ দিয়েই ছাদ বাগানের খাবার কি করে তৈরি করা যায় বা সেই ছাদ বাগানের গাছগুলো কিভাবে আমরা কাজে লাগাতে পারি সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সবার প্রথমেই হচ্ছে বাড়ির ফেলে দেওয়া জিনিস। তার আগে সবথেকে আমরা অনেক সময় হয় কি, যারা শহরে থাকে আমাদের বাগান শুরু করছি, তো সেক্ষেত্রে কী হয় কি, শুকনো জিনিস পাওয়াটা আমাদের পক্ষে মুশকিল হয়ে যায়, যেমন শুকনো পাতা। তো এখানে দেখুন আমি বাড়িতে মোটামুটি সবাই প্রত্যেকেই আমরা ডাব খাই বা ডাব ব্যবহার করি, তো সেই ডাবের খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই। তো সেটা না ফেলে ডাবের জলটা ইউজ করার পরেই যদি সেই ডাবের খোসাটাকে আমরা একটু কাটারি দিয়ে এরমভাবে কেটে টুকরো টুকরো করে রোদে যদি শুকিয়ে নিই, তাহলেই কিন্তু আমাদের শুকনো জিনিসটা হয়ে গেল। আর এছাড়া শুকনো জিনিস আমরা আবার কোথায় পাবো? বাড়ির যাবতীয় ফেলে দেওয়া জিনিস, খবরের কাগজ, কার্ডবোর্ড, বিভিন্ন ধরনের ড্রাই যে সমস্ত জিনিসগুলো আছে সেইগুলো প্রতিনিয়ত আপনি একটা বালতির মধ্যে, বাড়ির ফেলে দেওয়া বালতির মধ্যে জমা করুন। জমা করে করে তার মধ্যে কিছু তো একটু মাটি জোগাড় করতেই হবে। যদি একান্ত মাটি জোগাড় করা না যায় সেক্ষেত্রে আমরা মার্কেট থেকে ভার্মি কম্পোস্ট কিনে নিয়ে এসে সেই শুকনো জিনিসের ওপরে ভার্মি কম্পোস্ট দিয়ে তার উপরেও কিন্তু আমরা গাছ বসাতে পারি। তো এইভাবে যদি আমরা বাগানে একের পর এক বালতি যদি রেডি করতে থাকি তাহলে কিন্তু একটা সময় পরে আমাদের ফ্রিতে কিন্তু একটা ভীষণ সুন্দর উর্বর মাটি আমরা পেয়ে যাব ছাদ বাগান থেকে। আর যখন আমরা কোনো গাছ কিনি তখন কিন্তু সেই গাছের সঙ্গে তো মাটি থাকেই, তো সেই মাটিটা দিয়েই কিন্তু আমরা একটুখানি মাটি দিয়েই কিন্তু আমরা দিনের পর দিন অনেক বাড়িয়ে নিতে পারি। তো অবশেষে চিলেকোঠার উপরে এসছি, আজকে কিন্তু পেঁপে একটা হারভেস্ট করব অনেক কষ্টে। মানে আগের দিনও এসে ঘুরে চলে গেছি তুলব কি না, তো অবশেষে আজকে এসেছি একটা পেঁপে নেব, কারণ যেহেতু খুবই অল্প মাটির মধ্যে, মানে 4 থেকে 5 ইঞ্চি মাটি আছে কি সন্দেহ আছে। তো এরকমই বাড়ির ফেলে দেওয়া জিনিস, গ্রো ব্যাগ কিনেছিলাম একটা 2 বছর আগে। তো সেই গ্রো ব্যাগের মধ্যে প্রথমে বাড়ির ফেলে দেওয়া যে সমস্ত কার্ডবোর্ড বা কার্টুন যেগুলো হয় সেইগুলো দিয়ে তার উপর ছাদ বাগানে যেহেতু আমার গাছ আছে প্রচুর শুকনো আখের পাতা ছিল, সেই আখের পাতা দিয়ে সামান্য মাটি দিয়ে প্রথমে কিন্তু আমি বিভিন্ন রকম শাক সবজি আর ফুলকপির চাষ করি। তো তারপরে এখানে বীজ ফেলি, সেই মাটির মধ্যে একটা তো হালকা লেয়ার মাটি তো অবশ্যই দিয়েছি, তো তার উপরে এই পেঁপে গাছটা হয় এবং সেই পেঁপে গাছ থেকে দেখুন কি সুন্দর পেঁপে। তো এই প্রথম এত সুন্দর একটা পেঁপে হারভেস্ট করলাম ছাদ বাগান থেকে। এর আগে বেশ কয়েক বছর ধরে কিন্তু আমি যেহেতু বাগান করি তো একবারই একটা গাছে পেঁপে হয়েছিল, তারপরে কিন্তু বেশ কয়েক বছর হয়ে গেল একদম পেঁপে আমি তৈরিই করতে পারছিলাম না, গাছ হচ্ছিল বাট পেঁপে হচ্ছিল না। তো এবারে কিন্তু প্রথম আমার ছাদ বাগান থেকে এত সুন্দর পেঁপে পেয়েছি। আর সেই পেঁপেটা কেটেও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভেতরে কিন্তু এখনও বীজ তৈরি হয়নি, মানে বীজটা কিন্তু এখনও পর্যন্ত বড় হয়নি, তার মানে পেঁপেটা আরও কত বড় হবে এবারে ভাবুন।
তো একদম প্রথমের পেঁপেটা আমি রেখে দিয়েছি, যেটা কিন্তু আমি গাছের মধ্যেই পাকাবো। তো সেই পেঁপেটা রেখে দিয়ে বাকি কিন্তু একটা একটা করে পেঁপে আমি হারভেস্ট করে কাঁচা অবস্থাতেই কিন্তু খেয়ে নেব। তো ছাদ বাগানের 100% অর্গানিক জিনিস যদি এরকম আমরা পাই সবজি, তাহলে তো এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। তো এবারে চলে আসি, ছাদ বাগান করতে গেলে দুটো গাছ আমাদেরকে অবশ্যই লাগাতে হবে। সেটা হচ্ছে এখানে দেখুন অ্যালোভেরা। তো এই অ্যালোভেরা গাছ যেমন আমাদের শরীরের জন্য উপকার, তেমনি কিন্তু আমাদের ছাদ বাগানের গাছেদের জন্য কিন্তু ভীষণ উপকার। অ্যালোভেরার পাতা প্রথমেই লাগে হচ্ছে যে জেলটা আমরা বিভিন্ন রকম স্কিনের বা বিভিন্নভাবে কিন্তু আমরা তো খেতে পারি, ব্যবহার করতে পারি। তারপর কিন্তু গাছের জন্য ভীষণ উপকার, সেটা হচ্ছে অ্যালোভেরার যে জেলটা আছে সেটা কিন্তু আমাদের ছাদ বাগানের ন্যাচারাল রুটিন হরমোনের কাজ করে। তার সাথে সাথে কিন্তু আরও অনেক গাছের কাজ করে, সেটা আমি আস্তে আস্তে বলবো। তো তার আগে আরেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে লেমন গ্রাস। এই লেমন গ্রাস আমাদের শরীরের জন্য কিন্তু যেমন উপকার, তেমনি কিন্তু গাছেদের জন্য। তো এই লেমন গ্রাসটা আমরা এখান থেকে কিভাবে আমি আমার ছাদ বাগানে ব্যবহার করি সেটা একটু দেখাই, তারপর আস্তে আস্তে আপনাদেরকে এর গুণাগুণটা বা এটা কিভাবে আমরা ছাদ বাগানে ইউজ করতে পারি। আমরা তো খাওয়ার সঙ্গে ব্যবহার করি এবং লেমন গ্রাসের অয়েল বিভিন্ন রকম মানে কি বলবো রোগ জীবাণু পোকামাকড় কিন্তু এই লেমন গ্রাসের অয়েল আসতে দেয় না বা এর গন্ধটা কিন্তু আসে না। আর এই গাছে কিন্তু কখনোই পোকামাকড় হয় না। তো এমন এমন গাছ আমাদের ছাদ বাগানে একটা দুটো রাখতেই হবে, যেটা কিন্তু আমাদের যেমন কাজে আসবে তেমনি কিন্তু আমাদের বাগানের কাজেও আসবে। তো দেখুন লেমন গ্রাস দু তিনটে আমি তুলে আর ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। তো এই লেমন গ্রাস কিন্তু আমরা জলে ভিজিয়ে যেমন লিকুইড খাবার তৈরি করতে পারি, তার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম শুকিয়ে বা আমি দেখুন পুরো শুকনোও করলাম না, আধ শুকনো করে আমি এই টবের মধ্যে, যেহেতু শুকনো গাছের দরকার, বেশ কিছু ছাদ বাগান থেকে পাতা প্রথমে টবের নিচে দিয়েছি, তারপরে একটু লেমন গ্রাসের টুকরো দিলাম। এতে কিন্তু অযথা পোকামাকড় ফাঙ্গাস এগুলো কিন্তু আসবে না বা কোনো রকম পোকামাকড়ও কিন্তু তৈরি হবে না মাটির মধ্যে। একদম উর্বর সুন্দর মাটি কিন্তু এখান থেকে পেয়ে যাব। এবারে যেটা করছি দেখুন, শুকনো জিনিসগুলো দেওয়ার পরে তারপরে আমি সামান্য একটু মাটি দিচ্ছি, বালিযুক্ত মাটি একটু দিচ্ছি দিয়ে, কারণ এর মধ্যে এবার আমি দু চারটে লেমন গাছ বসাবো। সেটা হচ্ছে যে গাছগুলো আমি তুললাম সেই গাছের গোড়াগুলোই আমি এর মধ্যে বসিয়ে দেবো। তো এতে কী হবে কি আমার আরেকটা নতুন করে আরেকটা টব তৈরি হয়ে যাবে। আর এই টবটা আমি নিয়ে চলে যাব রান্নাঘরে, কারণ হচ্ছে যাতে সকালবেলা চা করছি তখন যাতে একদম হাতের কাছে যাতে আমি লেমন গ্রাসটা পাই, আমাকে যাতে বারবার ছাদে আসতে না হয়। তো তার জন্য কিন্তু আমি এই যে গোড়াগুলো আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। পাতাগুলো তো ব্যবহার করেই নিলাম, এবার হচ্ছে গোড়াটা ব্যবহার করছি। তো এইভাবে কিন্তু লেমন গ্রাস আমাদের ছাদ বাগানে ভীষণ কাজে আসে। আর এরপরে কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করবো যে এটা থেকে কিভাবে আমরা লিকুইড খাবার তৈরি করবো আর লিকুইড পেস্টিসাইড কিভাবে আমরা এই লেমন গ্রাস থেকে তৈরি করা যায়, সেটার ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
তো এইভাবে দেখুন লেমন গ্রাসটা আমার লাগানো হয়ে গেল। এবারে চলে আসি এরকম ধরনের দেখুন গাঁদা ফুলের কাটিং আমার চিলেকোঠায় আছে, মানে গাছ আছে, সেখান থেকে বেশ কয়েকটা কাটিং কিন্তু আমি নিয়ে চলে এসেছি। কারণ হচ্ছে এই কাটিংগুলো আজকে আমি বসাবো। তো এই কাটিংগুলো বসাতে যাতে প্রত্যেকটা কাটিং সাকসেস হয় তার জন্য কিন্তু আমাদের একটা জিনিসের দরকার, সেটা হচ্ছে রুটিন হরমোন। তো সেই রুটিন হরমোন কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়। তো আমি হচ্ছে একদম খরচ না করে গাছ বসাবো বা গাছ তৈরি করতে চাই। ছাদ বাগানে গাছ করতে গেলে খরচ হবে না এটা কিন্তু একদমই ভুল কথা, খরচ করতেই হবে, কিছু না কিছু তো খরচ আমাদেরকে করতেই হবে। তবে হ্যাঁ, খরচগুলো কিন্তু আমরা কমাতে পারি। তো তার জন্য আমি যে পদ্ধতিতে গাছ বসাচ্ছি বা যেভাবে গাছ তৈরি করি, এতে কিন্তু অতি সামান্য খরচে আমরা কিন্তু ছাদে সুন্দর বাগান তৈরি করতে পারি, একটা হেলদি বাগান তৈরি করতে পারি। বাগান শুধু তৈরি করলেই হবে না, আমার মতে একটা হেলদি বাগান তৈরি করতে হবে যাতে একদম 100% অর্গানিক থাকে। বাজার থেকে বা মার্কেট থেকে বিভিন্ন রকম সার কিনে নিয়ে এসে গাছের গোড়ায় তৈরি করলাম বা চারা কিনে নিয়ে এসে একটু খাবার দিয়ে গাছ তৈরি করলাম, সেই বাগানের থেকে যদি নিজে হাতে বাগানটাকে আমরা একদম শুরু থেকে তৈরি করতে পারি তার ভালো লাগাটা কিন্তু অনেক বেশি। তো এই কাটিংগুলো বসানোর জন্য আমাদের রুটিন হরমোন লাগবে। সেই রুটিন হরমোন হচ্ছে ন্যাচারাল রুটিন হরমোন, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো মাটিটা দেওয়ার পরে আমি সবার প্রথমে কিন্তু আগে জল দিয়ে নিয়েছি, কারণ এই রুটিন হরমোনটা লাগানোর পরে মানে জেলটা লাগানোর পরে আর কিন্তু জল দেওয়া যাবে না। তাতে কী হবে কি, জলটা উপর থেকে দিলে সেই জেলটা কিন্তু ধুয়ে নিচের দিকে চলে যাবে, তো তাতে কোনো অসুবিধা হয় না। তো আমি যেহেতু ভালো রেজাল্ট চাইছি বা একদম 100% যাতে রেজাল্টটা পাই, মানে প্রত্যেকটা কাটিং যাতে আমার সাকসেস হয়, তার জন্য কিন্তু আমি আগে জল দিয়ে তারপর কাটিংগুলোতে নিচের থেকে কিন্তু কয়েকটা পাতা, অন্তত 4টে পাতা ফেলতে হবে, ফেলে দুটো নোড এরিয়ায় যাতে জেলটা লাগে সেইভাবে লাগিয়ে আমি কিন্তু গাঁদা ফুলের কাটিংগুলো বসিয়ে দিলাম। আর এই গাঁদা ফুলের গাছ কিন্তু অবশ্যই আমাদের ছাদ বাগানে রাখতে হবে, কারণ গাঁদা ফুলের গাছও কিন্তু সেই লেমন গ্রাসের মতন, যেমন পাতা ফুল সবটাই কিন্তু ভীষণ উপকার আমাদের জন্য, আর তার সাথে সাথে আমাদের বাগানের জন্য। যেই গাঁদা ফুলের গাছ যেখানে থাকবে সেখানে দেখবেন ক্ষতিকারক পোকামাকড়, কোনো রকম মশা মানে বিষাক্ত মশা এগুলো কিন্তু থাকে না। তো আমরা ছাদ বাগানে গাঁদা ফুলের গাছটা কিন্তু একটু বেশি মাত্রায় তৈরি করব। আর আমি দেখুন গামলাটা দিয়ে তারপর জলটা দিয়েছিলাম, কারণ আমি জানি নিচ থেকে জল বেরিয়ে আসবে, তো সেই জলটাও যাতে নষ্ট না হয় সেটা কিন্তু দেখুন আমি গামলা পেতে রেখেছিলাম। তো এর মধ্যে এবার আমি কী করছি দেখুন, অ্যালোভেরা টুকরোগুলো এর মধ্যেই দিয়ে দিলাম, কারণ কোনো কিছুই কিন্তু ফেলা যাবে না। অ্যালোভেরার যেই খোসাগুলো থেকে গেছিলো সেইগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দেখুন ছাদ বাগান ঝাঁটা দিয়েছি সেইগুলো, আর তার সঙ্গে সঙ্গে লেমন গ্রাসের যে টুকরোগুলো আছে সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার আমি কি করব দেখুন, এমনভাবে গাছ যেটা আমি লেমন গ্রাস বসালাম বা গাঁদা ফুলের যে কাটিংটা বসালাম টবের মধ্যে, তো এর পরবর্তীকালে যে গাছগুলো বেঁচে যাবে, গাছগুলো যখন আর একটু গ্রোথ নিতে শুরু করবে, তারপরে কিভাবে গাছটা আবার আমি রিপোর্ট করব। তো এরকম বড় জায়গায় আমাদেরকে কিন্তু ছাদ বাগানের ওয়েস্টেজ জিনিস বা বাড়ির ওয়েস্টেজ জিনিস, সবজির খোসা হতে পারে, বিভিন্ন রকম ড্রাই জিনিস হতে পারে, আর ছাদ বাগানের এরকম শুকনো লতা পাতা যা থাকবে সেগুলো দিয়ে এবার আমি হচ্ছে গাছ বসাবো। তো এইভাবে যদি গাছটা আমরা স্টেপ বাই স্টেপ বসাই, রিপোর্ট করি, তাহলে কিন্তু আমাদের মার্কেটের কেনা কোনো খাবারই আমাদেরকে ব্যবহার করতে হবে না। তো এবারে চলুন আমি এর মধ্যে কি গাছ বসাবো আর এই গাছ এইভাবে গাছ বসিয়ে কীরকম রেজাল্ট পাওয়া যায় সেটাও কিন্তু আপনাদের সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করব। তো এইভাবে দেখুন সমস্ত জিনিসটাই দিয়ে দিলাম। রোজেরটা রোজ, এই নয় কি যে একটা জায়গায় জমা করে রাখতে হবে সেরকম না, তবে একটু শুকনো জিনিস হলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। তো এই দেখুন, এই হচ্ছে এই ঠিক সেম পদ্ধতিতে যেভাবে গাঁদা ফুলের কাটিং বসিয়েছি এরকম ছোট্ট ছোট্ট টবে, 4 ইঞ্চ 6 ইঞ্চি টবের মধ্যে, এরকম দেখুন পর্তুলিকার গাছও কিন্তু আমি বসিয়ে রেখেছিলাম এবং গাছগুলো বড় হয়ে গেছে, গাছে কিন্তু ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। তো এইবার হচ্ছে এই টবগুলোর যে গাছগুলো আছে সেই গাছগুলোকে আমি কি করব, এই গামলার মধ্যে বসিয়ে দেবো। কিচ্ছু করব না, শুধু জাস্ট টবটাকে উল্টাবো, উল্টিয়ে গাছগুলোকে বার করব টব থেকে, কোনো রকম টানাটানি কিছু না, উল্টিয়ে একটু টোকা মারলেই খুব সুন্দর অনায়াসে কিন্তু গাছ বেরিয়ে আসবে। তো আমি একটু ওপর থেকে তুলে চেষ্টা করছি, তো না হবে না। তো এটাকে আমি উল্লেই দেখুন উল্টিয়ে অফ ক্যামেরায় আমি উল্টিয়ে প্রত্যেকটা গাছ জাস্ট বার করে কোনো রকম কিন্তু মাটি ব্যবহার করিনি, দেখুন শুধু উল্টিয়ে গাছগুলোকে আমি এরকম পরপর তিনটে টবের গাছ বার করে আমি বসিয়ে দিলাম। তো যেহেতু সাইডে আরেকটু জায়গা রয়েছে, এখানে আমি আবার একটা অন্য গাছ আমি অবশ্যই দিয়ে দেবো, তাহলে গামলাটা পুরো ভরাট হয়ে যাবে। এবার যেটা করব সেটা হচ্ছে এই যে ফাঁকা ফাঁকা একটু দেখা যাচ্ছে, তো এর ওপরে আমি কি করব, একটু মাটি দিয়ে দেবো। তো এর ফলে যদি এইভাবে যদি আমরা গাছটা বসাই, দেখুন সামান্য একটু মাটি দিয়ে দেবো, বেশি মাটিও লাগলো না, গামলাটাও কিন্তু অনেকটা ভর্তি হয়ে গেল। এর ফলে কী হবে কি, এই যে নিচে যে শুকনো পাতা দিয়েছি বা অ্যালোভেরা জেল আছে, অ্যালোভেরার টুকরো আছে বা বিভিন্ন যে সমস্ত ছাদ বাগানের ওয়েস্টেজ জিনিসগুলো আছে সেগুলো দিয়ে ভরাট করে আর অল্প মাটি দিয়ে, আর এই মাটিতে তো একটু খাবার থাকে, কারণ আমরা লিকুইড খাবার মাঝে মাঝে ব্যবহার করি, সেটা হচ্ছে সবজির খোসা হতে পারে, সর্ষের খোল পচানো জল হতে পারে। তো এই ধরনের খাবার তো মাঝে মাঝেই গাছের গোড়ায় ব্যবহার করেছি। আর এখন হচ্ছে এইভাবে গাছটা জাস্ট বসিয়ে একটা জায়গায় রেখে দেবো। ঠিক সেম পদ্ধতিতে কিন্তু আমি এই গামলার মধ্যে এই যে দোপাটির যে গাছগুলো আছে, শুধু দোপাটি না, এর মধ্যে আছে কিন্তু লজ্জাপতির গাছ আছে, তার সঙ্গে দেখুন এই কসমসের গাছগুলো আছে। কসমসের গাছে কিন্তু কুড়ি এসে গেছে। তো এই গাছগুলো কিন্তু এই গামলার মধ্যে বা যে কোনো বড় ড্রামের মধ্যে প্রথমে কিন্তু আমি মাটি দিয়ে যদি গাছ বসাতে চাই তাহলে কিন্তু আমার অনেক মাটি লাগবে। তো শুকনো ছাদ বাগানের জিনিসগুলো দিয়ে তার উপরে ঠিক এরকম টব থেকে মাটিটা ছোট টবে গাছটাকে তৈরি করে নিয়েছি অল্প মাটি দিয়ে, সেই টব থেকে গাছটা বার করে জাস্ট এর মধ্যে বসিয়ে দিয়েছি। তো আপনারা নিজেরাই এর রেজাল্ট দেখুন। তো এইভাবে কিন্তু আমাদের ছাদ বাগানে একদম ফ্রিতে কম বা একদম কম খরচ করে, ফ্রিতে কথাটা বলা ভুল হবে, একদম কম খরচে আমরা কিন্তু বাগান তৈরি করতে পারি।